নমস্কার বন্ধুরা, কণিকাস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে অপূর্ব সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, যার নাম হলো আমুদে মাছের ঝাল। যারা আমুদে মাছ খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটি ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি হবে বানানো ভীষণ সহজ আর খেতেও দুর্দান্ত স্বাদের। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমুদে মাছের ঝাল বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমুদে মাছ। মাছের মধ্যে এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা মাছের মধ্যে এবারে ভালো করে একটু মাখিয়ে নিলাম। লবণ হলুদ মাছের মধ্যে মাখানো হয়ে গেলে একটা গরম কড়াইতে মাছগুলোকে ভাজবার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা আমুদে মাছগুলোকে। এখন হাই ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, মাছগুলো সুন্দর কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে আমি এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে আলুগুলোকেও আমি হালকা একটু লালচে করে ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আলুগুলোকেও নেড়ে চেড়ে আমি সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। এখন দেখুন আলুগুলো আমার সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি তেল থেকে। আলু ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা হালকা একটু ভাজা হলেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি হালকা লালচে করে। পেঁয়াজটা দেখুন বন্ধুরা লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের লম্বা টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটো দেওয়ার পরেই দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। সমস্ত কিছু এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
টমেটোটা হালকা একটু মেল্ট হয়ে এলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে প্রায় তেলটা আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি 1 চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিয়েছি একটু মোটা টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজই মোটা টুকরো করে কেটে ব্যবহার করেছি। সমস্ত কিছু নেড়ে চেড়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি ভেজে তুলে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আবারও মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি সমস্ত কিছু 2 মিনিটের জন্য। আলুর সঙ্গে মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনোই দরকার নেই, যেহেতু এই আমুদে মাছের ঝালটা একটু মাখো মাখোই হয়। জল দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ঝালটাকে রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা আমুদে মাছগুলোকে। আমুদে মাছগুলোকে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। মাছগুলো দেওয়ার পর আবারও 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমাদের আমুদে মাছের ঝাল প্রায় তৈরি হয়েই এসেছে। ঢাকনা খোলার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোও দেখুন খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। ফাইনাল টাচের জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু মুখে লেগে থাকার মতন স্বাদের একটি রেসিপি, আমুদে মাছের ঝাল। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে আমাদের আমুদে মাছের ঝালটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি আমুদে মাছের ঝালটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই আমুদে মাছের ঝালটা খেতে কিন্তু সত্যিই অপূর্ব লাগে। আশা করছি আমার আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার এই ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল।
আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।